Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। কালকে রাত্রে শেষ ভিডিও, হুম দালালের দালালের মধ্যে কতটা হিংস্রতা আছে যেটা ওর পোষ্য কিন্তু টের পেয়েছে। আপনারা খেয়াল করবেন, ওর পোষ্য ওর এই রূপ যখনই যখনই দেখেছে তখনই তখনই বুঝেছে যে পোষ্যের উপর কি অত্যাচার নেমে আসতে চলেছে। তার আগেই পোষ্য বারংবার দালালকে অ্যাটাক করেছে। খুব ভালো করে ভিডিওটা দেখবেন যে ও তার মানে ধৈর্য সমস্ত সীমা অতিক্রম করে গেছে এবং কোন মাত্রায় গিয়ে মানুষকে অ্যাটাক করতে হয় সেটা পুনরায় ও দেখাচ্ছে। ও ভদ্র হয়ে গেছে কোন অ্যাঙ্গেলকে, কত দিন ধরে নাকি ও কোনো কটু কথা, কোনো পার্সোনালি অ্যাটাক করছে না। ওর কাজই হচ্ছে অন্যের চরিত্র বিক্রি করে খাওয়া, কারণ নিজের চরিত্র বলে কিছু নেই। ওর কাজই হচ্ছে অন্যকে ছোট দেখানো, ওর কাজই হচ্ছে পার্সোনাল অ্যাটাক করা, মানুষের বাড়ির মধ্যে ঢুকে যাওয়া, যেটা দেখতে পাচ্ছে না সেটা নিয়ে চর্চা করা। সমস্ত সীমা কালকে ছাড়িয়ে গেছে। কি অবস্থা, পোষ্য বুঝতে পারছে ওর হিংস্রতা। তাহলে বুঝতে পারছেন বাড়িতে অন্য লোকরা কীরকম বোঝে যে এর মধ্যে দেখতে মানুষরূপী একজন কদাকার, ওর সুন্দর গায়ের রং ফর্সা হলেই কিন্তু সে সুন্দর হয় না, ভেতরের রূপটা কতটা কদাকার বারংবার সে বুঝিয়ে দিচ্ছে। তাহলে কালকে ওর পোষ্য কীভাবে ওকে কামড়াতে যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তাহলে পোষ্যও কিন্তু বোঝে তার মনিবের বিপদ আসছে, তার মনিব ভালো আছে, তার মনিব কতটা হিংস্র, সেই হিংস্রতাটাকে তার পোষ্য বারংবার থামানোর চেষ্টা করেছে। আজকে অনেক কথা বলবো, অবশ্যই করে ক্যাতাকুরানির কথাও বলবো। ক্যাতাকুরানির আজকে কি হাল, হাল বেহাল হয়ে গেছে, যার জন্যে যার বারংবার দালাল দিয়ে মৃত্যু কামনা করিয়েছে কার, সন্দীপের। সে আজকে সন্দীপের কাছের মানুষ, ও এখন কাকে কাছের মানুষ বলেছে সেটা নিয়েও মানে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। মানুষকে ছুড়ে দিয়েছে, কন্ট্রোভার্সি। নাও কাছের মানুষ যদি সন্দীপ হয় তার মানে ও বোঝাতে চাইছে সন্দীপের জন্যও ও চিন্তা করে, সেই চিন্তার কারণে আজকে সন্দীপ ওর স্বপ্নে এসছে। আর যদি ল্যাটাদীপ্ত হয় তাহলে এটাই স্বাভাবিক, কারণ ল্যাটাদীপ্ত এই মুহূর্তে তার সবচেয়ে কাছের কাছাকাছি আছে, তার সাথে ঘোরা বসা খাওয়া শোয়া এবং ট্যুর কোম্পানির সাথে ট্যুরে যাওয়া, যেটা ফোকলা বলতে চেষ্টা করেছিল, এ ট্যুর কোম্পানিতে তো অনেক লোক ছিল সবার সাথে, না না সবাই ল্যাটাদীপ্তর মতন ক্যামেরা নিয়ে ওই পর পর স্ত্রী, এখনও তো পরের স্ত্রী, ওর স্ত্রী হয়নি, পর স্ত্রীর ঠুমকা নাচ কোমর দোলানো সেটা ক্যামেরাবন্দি করছিল। তাহলে বাসের আর কেউ কিন্তু করেনি, বাসের আর কোনো লোকের পাশে রাত কাটায়নি ক্যাতাকুরানি। আর সেইখানে কে মানে মিথ্যেচারিতা করেছে, এই ডিস্কো টাইপের ঠাম্মি। এটা দারুণ, ডিস্কো টাইপের ঠাম্মি, সারাদিন দেখো ডিস্কো ডান্সার কোমর দুলিয়ে যাচ্ছে মিঠুন চক্রবর্তীর মতন। না আমি তুলনা এই কারণে টানলাম, মিঠুন মানেই আমরা যেটা চিন্তা করি সবসময় ড্যান্স, এর ঠাম্মি সারাদিন ড্যান্স করছে। তাহলে সেই ঠাম্মি কী করেছে, অস্বীকার করেছে যে তাদের পাশে ফোকলা ল্যাটাদীপ্ত আছে। তাহলে ফোকলা ল্যাটাদীপ্ত আজকে যদি বলে যে বাসের মধ্যে তো অনেক লোক ছিল, বাসের মধ্যে অনেক লোকের সাথে ও বেরিয়ে আসেনি, স্বামীর ঘর পাঁচ বছর করে বাসের মধ্যে অন্যান্য লোকের জন্য বেরিয়ে আসেনি, শুধুমাত্র এই ফোকলা বজ্জাত মানে পোকা খাওয়া, গায়ে মাছি বসা, ল্যাটা মাছ আছে কিনা সন্দেহ, সেই রকম একটা বেওয়ারিশ ছেলের সাথে বেরিয়ে এসছে। বড় বড় কথা বলছে। আমার অবাক লাগে আজকে না, যে এই যে মিথ্যাচারিতা, এই যে দুরকম মানে, হুম ডাবল মানে করে একটা ছুড়ে দেয়া কাছের মানুষ, তুই কেন, তুই তো ভালো স্বপ্ন দেখতে পারতিস, কেন এরম দেখলি? কারণ সারাদিন ওদের তুই ক্ষতি চিন্তা করিস, ক্ষতি সাধন করিস, আর সেখানে তোর মা স্ট্যাম্প দিয়ে দিচ্ছে। হ্যাঁ তুই দেখেছিস, মানে মায়ের কোনো রকম দেখলাম না দুঃখ প্রকাশ করতে, বারংবার ও আবার ভিডিও শেষ করার সময় আবার বলল, মানে মানুষকে ছুড়ে দিচ্ছে, দেখো আমার কত ভালোবাসা। ভালোবাসা হলে এরম লাতখোর দালালকে দিয়ে বলাতিস না যে এই স্বামী থাকার চেয়ে বিধবা থাকা ভালো। খুব সহজেই অন্যের মায়ের কোল ফাঁকা করার চেষ্টা করে, আর ওনাকে মৃত্যু কামনাই করে না। কালকেরও হিংস্রতা কোন পর্যায়ে গিয়ে করেছে, চোখ মুখ দিয়ে ঠিকরে বেরোচ্ছে হিংস্র। ও অ্যাকচুয়ালি আপনারা মিলিয়ে নেবেন, ও কিন্তু পুরোপুরি সুস্থ না, ও সাইকো। আমি লাতখোর দালালের কথা বলছি, এবং সেটা কোন পর্যায়ে চলে গেছে কালকে রাতে ভিডিও না দেখলে কেউ ধারণায় আনতে পারবে না যে ওর হিংস্রতা দেখে ওর পোষ্য হিংস্র হয়ে উঠেছিল, বারংবার ওকে কামড়ে ঠান্ডা করার চেষ্টা করছে। তাহলে বুঝুন কতটা অত্যাচারিত ওর পোষ্য। ও অন্যের বাড়ির পোষ্য নিয়ে মাথা ব্যথা, অন্য বাড়ির বাচ্চা কি খাচ্ছে, কতবার মোবাইল দেখছে, আনহেলদি খাবার খাচ্ছে কিনা, টেক কেয়ার করছে কিনা। শুধু তোর নিজের বাচ্চা হয়েছে এটা দেখিস না, না না তুই প্র্যাকটিক্যালি তো এই বিষয়ে আবার প্র্যাকটিক্যালি হলি কেন, মানুষের জিজ্ঞাসা করবে, আর এইটা কোনো দিন হবে না। তুই ভালো জানিস, দেখ আমরা আমাদের খবরটা যেটা ভালো করে বলতে পারবো তুই তো বলতে পারবি না, তাই না? আমি ভিডিও করছি পেট ভরে ভাত খেয়ে না খালি পেটে, তুই তো জানবি না, একমাত্র আমি জানবো। তেমনি তোর বিষয়ে জ্ঞান তুই ভালো জানিস যে যা ফেক দেখিয়ে এসছিস, তোর যে কোল যে শূন্য, এটা যে পরিপূর্ণতা হবে না, কিন্তু মানুষ বারংবার তোকে আশীর্বাদ করছে, তোর শত্রুপক্ষরাও, তুই তো শত্রু বানিয়ে ফেলিস। এখানে কেউ কারো শত্রু না মিত্র না, কন্ট্রোভার্সির জোন, একে অপরকে টার্গেট করবো, তাহলে এরম টার্গেট করবো না বাড়ির মধ্যে দেখা যাচ্ছে না তাকে বলবো যে ওখানে একজন ছিল ছায়া, তাই না? তাহলে তুই না দেখে তুই পাশের ঘরে যৌবনের এডিট করছে, মানে কণিকা তার ভাসুরের সাথে, এটা অবলীলায় বলে ফেলেছিস, কিন্তু দেখ ক্যাতাকোড়ানির ক্ষেত্রে তুই দেখেও তুই উপলব্ধি করতে পারছিস, তুই প্রমাণ পাচ্ছিস, তাও তুই তার বিষয় বলতে পারছিস না। এদিকে তুই নিরপেক্ষ একজন ক্রিয়েটার, তাহলে তোর বিষয় তুই ভালো করে বলতে পারবি যে তোর শূন্যস্থানটা পূর্ণ পূর্ণতা পাবে কিনা, পূর্ণ লাভ হবে কিনা। সেখানেও মানুষকে তুই ভেজাল একটা ফেক একটা খবর ছড়িয়ে রেখেছিস যে আমার খবর ভালো আসতেও পারে, মানুষের সেইটা ভেবেই তোকে আশীর্বাদ করবে। কিন্তু আজকে যদি এই যে মৌ মৌ একটা ট্রিটমেন্টে গেছে, মৌয়ের একশো শতাংশ চান্স সে মা হবেই, কারণ সে দ্বিচারিতা করেনি, সে এই ট্রিটমেন্টকে লুকিয়ে রেখে বারংবার বলেনি আমি এই ট্রিটমেন্ট করছি, আমি এই ট্রিটমেন্ট করছি। ও খাতা কলমে দেখিয়ে দিচ্ছে যে ও একটা ফ্ল্যাট বুক করেছে, সেখানেও তুই সমালোচনা করেছিস। মানে তুই যাকে দেখতে পারিস না তার হাঁটা চলা একদম কিচ্ছুই তুই সহ্য করতে পারিস না। আজকে মৌ মৌ ফ্ল্যাট বুকিং করেছে, এইটাকে ধরার কিছু হয়নি, তাহলে তুই ক্যাতাকোরানিকটা বলতে পারতিস, সেই জায়গায় তোর ঠোঁটে আঙুল, ভুল ভাল তুই মেসেজ দিচ্ছিস, ভুল ভাল কথা ছড়াচ্ছিস। নিজের পোষ্যকে ঠিক মতন পারভারিশ কর, তারপর অন্যের পোষ্যর দিকে যাবি। তোর তোর তো নাকি তোর স্ট্রিট ডগগুলোকে খাওয়াস, দুদিন হয়ে গেল, বাসি পচা ধজা মাংস যেটা তুই খেতে পারবি না সেটাই পোষ্যকে খাওয়াচ্ছিস। তাই বুঝতে পারছিস তো তোর নিজের পোষ্যকে তুই কী করিস? পোষ্যকে টেক কেয়ারটা তুই আর দেখাতে পারিস না। তোর বিছানায় ঘুমাচ্ছে কোনোদিন দেখাতে পারিস নি, নিচে খাটের তলায় সব জায়গায় বারান্দায় এখানে শুয়ে আছে সেগুলো দেখাস, কারণ তুই ওকে অভ্যাস করে তুলিসনি, কারণ তুই ওকে নিয়ে বিছানায় শুসনি। যেটা মানুষে করে সেটা তুই করিস না, কিন্তু জ্ঞান দেওয়ার বেলা তুই সবার আগে খাটে বসে জ্ঞান দিতে আরম্ভ করিস। হিংস্র বানিয়ে ফেলেছিস। তুই যখন ভিডিও করিস ও তখন মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় সুখ, জানে এই মনিব আমাকে জ্বালাতন করবে না, মনিব হিংস্র। ও বুঝে গেছে ও হিংস্র তৈরি হচ্ছে মনিবকে দেখে। ওর ওই সদ্যজাত পর থেকেই তো এনেছিস ছ মাসের, তারপর থেকে তোকে অবজার্ভ করেছে যে কতটা হিংস্র, আর সেই হিংস্রতা গতকাল রাত্রে তুই ছাড়িয়ে গেছিস বলে ও তোকে অ্যাটাক করেছিল। বন্ধুরা গিয়ে দেখবেন ওর পোষ্য ওকে অ্যাটাক করছে, ও বুঝেছে এ আমার মনিব এত হিংস্র হয়ে গেছে, একে না থামালে ও আমাকেই কামড়াবে। ওর উপর অত্যাচার করে তো, ওকে শিকল দিয়ে বেঁধে রাখে নিচে, ঘুমা ঘুম পাড়ায় নিচে, অভ্যেস করিয়েছে তাই। পোষ্য ছেলে ছেলে করিস, তোর নিজের ছেলে হলে তুই নিচে শোয়াতিস সারা রাত? না, তুই জেগে বসে থাকতিস। বাচ্চাদের জায়গা প্রচুর লাগে, দেখবেন ঠাসতে ঠাসতে বাচ্চাকে জায়গা দিতে গিয়ে নিজে অনেকটা কম জায়গায় শোয়, আর সেই জায়গায় পোষ্যকেও নিচে রাখে। ছেলের মা ছেলের মা ছেলের মা করতে করতে হাঁপিয়ে উঠেছিস, কিন্তু দেখাতে পারিসনি সত্যিই তুই ছেলের মা হতে পেরেছিস। তাহলে তুই পোষ্যকে ভালো করে টেক কেয়ার করতিস। আজকে মৌকে নিয়ে হিংসা করছিস, হুম, কিন্তু একই কেস ক্যাতাকুরানি, ক্যাতাকুরানির বিষয়ে তোর মুখ খোলার অধিকার নেই, সাহস নেই, কারণ সেখান থেকেও তোকে ছেটে ফেলে দিয়েছে, সেখানেও তোর স্বার্থ জড়িয়ে ছিল। আমি তো বলি তোর স্বার্থ ছাড়া তুই এক পা এগোস না, সেটা মন্দিরা পরিষ্কার করে দিয়েছে। মন্দিরাকে বলেছিস আমার ট্রিটমেন্ট হচ্ছে, পেটের ট্রিটমেন্ট, কোনো রকম ভালো খবরের আশা করবেন না আপনারা। পেটের ট্রিটমেন্ট করতে গেছে, যার জন্য ও যেইভাবে তেল দিয়ে মাছ রান্না করে, মাখা মাখা তেলের উপর মাছ থাকে, অস্বীকার করবেন না কেউ। শুধু বদনাম করার জন্যই আমরা বদনাম করি না, ভুলগুলোও তুলে ধরি। কালকে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে ও, ও যে পাগলি চু হয়ে গেছে ওকে দেখেই বোঝা যাচ্ছিল যে ও মেন্টাল একটা। ও স্বাভাবিক হলে ও ধীর স্থিরভাবে করতো। মানুষের বাড়িতে একটা লিগাল নোটিশ এলে তার উপর দিয়ে কী চলে ও সেটা বোঝায়, ও বোঝায় লিগাল নোটিশ আসাটাই স্বাভাবিক, আমার বাড়ি একটা কেন অনেক আসবে এবং আমার স্বামী মেনে নিতে বাধ্য, আর মেনে নিতে বাধ্যটাকে বলে আমার স্বামী আমাকে সাপোর্ট করে। আর অন্যের স্বামীরা অন্যের স্বামীরা মুখ পোড়া বাদর। আর তুই ফর্সা হয়ে কী করতে পেরেছিস? ওই পরিবারকে কী দিতে পেরেছিস ফর্সা হয়ে, ধলামুলা হয়ে তুই কোন কাজে লাগতে পেরেছিস? না স্বামীর, না শ্বশুর, না শাশুড়ি, নন্দাই ননা সরে বাবা ছেড়ে দে, আর ভাগনা ভাগ্নি ওরে বাবা ও আরও ছেড়ে দে। তুই কি কার কি হতে পেরেছিস বল? ধলামুলা, অন্যকে মুখ পোড়া বাদর বলছিস। আর তোর বর, তোর বরকে তোর থেকে দশ পনেরো বছরের ছোটো লাগে, সব কিছুতে ভেজাল দিয়ে চলে এসছিস। হ্যাঁ, ডিস্টেন্স এডুকেশন করছিস, জানিস বাড়ি বসে পড়াশুনো করা যাবে, বাড়ি বসেই ফলাফল পাওয়া যাবে, বাড়ি বসে অ্যান্সার পত্রে অ্যান্সার লেখা যাবে। তোর এই ডিগ্রিতে কোনো মূল্য নেই। নাহলে সেপটিক সেপটিক ট্যাঙ্ক বলছি, সেফটি ট্যাঙ্কে সেফটি সেফটি ট্যাঙ্ক বলছি, সেপটিককে। তাহলে তোর অনেক জানার আছে, তুই জানিসই না পুরীর সমুদ্রকে কী বলা হয়, ভারতের কী সমুদ্রটার নাম কী বা কোন রাজ্যে অবস্থিত। মানুষকে জ্ঞান দিবি, জ্ঞানের সীমা পরিসীমাই নেই মানুষের, সেখানে তোর কিঞ্চিত জ্ঞানে তুই মানুষকে জ্ঞান দিতে বসিস।
দেখ কী অবস্থা তোর, গতকাল রাতে ভিডিও দেখলে বোঝা যায় কতটা হিংস্র। আর এই হিংস্রতা কিন্তু পোষ্যরা আগে বোঝে যে মনিব তার উপর অত্যাচার করবে বলে এত হিংস্র হয়ে গেছে, সে তো আর বুঝছে না যে মানুষকে ও গিলে খাওয়ার চেষ্টা করছে। তাহলে বেরিয়ে গেল, হ্যাঁ, ঝোলা থেকে বিড়াল বেরিয়ে পড়লো। আসল গল্প সবাই শুনে নিয়েছে, এটা তুই মানতে পারছিস না। ইপসিতা লং ড্রাইভে, লং ড্রাইভে তুই থাকিস দূরে, তাই তাই জন্যে। আবার ইপসিতা যখন টাকা করাবে সেটাও তোর জন্য লং ড্রাইভ হবে। এর আগে তো তুই লং ড্রাইভ প্রচুর গেছিস, গেছিস না? সবচেয়ে লং ড্রাইভ কোথায় যেতে হবে তুইও জানিস। তাহলে মানুষকে নিয়ে ব্যঙ্গ করছিস? তুইও তো গেছিস হাইকোর্ট, তুই তো গেছিস রানাঘাট, তোর বাড়ির কাছে না তো। তাহলে লং ড্রাইভ তোকেও তো যেতে হয়েছে। হাইকোর্ট যাওয়া মানে কত ব্রেক জার্নি করে করে যাওয়া আমরা সবাই জানি। তাহলে মানুষকে যখন বলবি দেখবি যে তোর কটে বলটা মানুষও দিয়ে দিতে পারে। হতচ্ছাড়ি অসভ্য, ওর আসল রূপ কালকে রাত্রে বেরিয়ে গেছে। কতটা হিংস্র যে ওর পোষ্য বুঝতে পারছে ওকে অ্যাটাক করছে, বারংবার অ্যাটাক করছে, ও ঘুরিয়ে দিচ্ছে, এই যে এই দেখ এই দেখ, পোষ্য তো ওকেই অ্যাটাক করছে, সেটা পুরো বোঝা গেছে। নোংরা মেয়ে ছেলে, ছি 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 ছি, ও জ্ঞান দিচ্ছে মৌকে। হ্যাঁ, মানসিক শান্তি রাখতে হবে, ধীর স্থির হতে হবে, কি লিফটে উঠলে আটকে থাকলে প্যানিক হবে। তাহলে তুই ট্রিটমেন্ট করাতে গেছিলি, তাহলে সেই ট্রিটমেন্ট না, কারণ ওখানে বসে বাবার সাথে মেয়েকে শুয়ে দিচ্ছিলি, কল বয় ডাকছিলি ঘরে, অন্যের সাথে অন্যকে শুয়ে দিচ্ছিলি, এ রক্ত স্ট্র করে খাচ্ছিলি, ওর রক্ত চুষে খাচ্ছিলি। তাহলে সেখানে তো মানসিক স্থিরতা থাকতে হবে, তোর ছিল না তো। তার মানে পুরো পরিষ্কার যে ট্রিটমেন্ট তুই ওটার করাতে যাসনি, তাই কি না বন্ধুরা? ট্রিটমেন্ট যে ওটার করাতে যায়নি, ও নিজেই পরিষ্কার করে দিয়েছে। বড় বড় বুলি ঝাড়ছে, নোংরা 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 নোংরায় ভরে গেছে ওয়াইটি। নোংরা পরিষ্কার করতে হবে। কেউ বলেনি কারোর চ্যানেল বন্ধ হয়ে যাক, কারোর সর্বনাশ হোক, কিন্তু নিজেকে সংযত রাখতে হবে। এমন পর্যন্ত বলবো, এমন লেভেলে নিয়ে যাবো, এমন ক্লাসি কথা বলবো যে মানুষ যেন হার্ট না হয়। কিন্তু এ ডে ওয়ান থেকে মানুষের রক্ত চুষে মানুষের ক্যারেক্টারকে বিক্রি, সবচেয়ে বড় কথা মহিলা হয়ে মহিলাদের যেইভাবে নগ্নতাও দেখিয়ে এসছে দিনের পর দিন, ও সুস্থ না, ওকে বাইরে রাখা উচিত না, ওকে অ্যাসাইলামে ওর চিকিৎসা দরকার। হ্যাঁ বন্ধুরা, ওর ক্ষতি চাই না, ওর ভালো চাই বলে বলছি, ও সুস্থ না। ওর ভয়ে ওর স্বামী জুজু মেরে থাকে, কিছু করেই এরকম করে মুখের দিকে তাকায়, মানে এরপরে কি বলবে তাহলে। হুম, আর সবচেয়ে বড় কথা, ওর মতো মিথ্যাচারিতা কেউ করে না। ও বিয়ের পর থেকে এসেই আলাদা খেয়েছে, নিজে বাজার করে এনে নিজের ঘরকে তালা দিয়ে যেত। তাহলে এর থেকে ভালো মন্দ শেখার কারো কিছু নেই। এবার আসি ক্যাথাকুরানি। ক্যাথাকুরানি খট খট খাটিয়া, আরে স্যার কো খাটিয়া ছাড়া লাগে খাটিয়া, হ্যাঁ খাট। আচ্ছা কত চালাক দেখেছেন, ও খাট নিয়ে ও বাড়ি যাবে এবং এই খাটের সাথে দেখবেন হয়তো ওর ওই ভাই, দাঁড়িয়ালা ভাই না দাদা যারা এসছে তাদের নিয়ে গিয়ে ও প্রমাণ করাতে চাইছে যে ওর ওই পিস্তত মাস্তত দাদারাই ছিল, কিন্তু তারা যে এসছে অনেক দিন পর ওই বলছে। তাহলে দুয়ে দুয়ে চার করার চেষ্টা করছে। এইখানে বলছে এক, আর ওর ফ্ল্যাটে এইগুলোকে নিয়ে বলবে এরাই এসছিল। এই হচ্ছে ওর ধান্দা। ধান্দাটা সবাই ধরে ফেলেছে।
আর এদের মতন এত নিম্নমানের, নিম্ন মানসিকতার পরিবারের মেয়েকে কি করে সন্দীপ খোঁজখবর নিল না? প্রত্যেকটা তৈলঙ্গ স্বামী হয়ে খেতে বসে পুরুষগুলো, একেবারে আতখাসি আতখাসি লাগে, জঙ্গলি লাগে। তারপরে এদের কালচারের অভাব, কেউ শিক্ষা দীক্ষা জানে না। এই এই যে ওর যে বিয়ে করে এনেছে যা যাকে না, ও ওদের ওর তার কাটা বউ হিসেবে ঠিক আছে, কারণ তার কাটারই তো কোনো কিছু নেই না, নিজে একটা মাস মাস গেলে একটা রোজগার করে না, বউকে কিছু কিনে দেবে, সব ওই বোনের ঘাড়ে আর মা বাবা এদের ঘাড়ে বন্দুক রেখে রেখে সংসারটা চালাচ্ছে মিলিজিলি সরকার গেল। আর কি করে, টোটো চালায়। আমি খাটো করছি না, আমি বলছি চিন্তা করুন লেভেলটা। তারপরে তারপরে বাপ কি করে, বাপ যা করে তার সাথে আবার বাদাম বিক্রি করে। ঠাম্মি কোথায় করে, ঠাম্মি কারো বাড়ি রান্নার কাজ করে। আমি কোনোটাকে ছোটো করছি না, আমি বলছি এই লেভেলের মানুষরা এই লেভেলের স্বামী খোঁজে, বউ খোঁজে, আর চলে গেছে ভালো একটা পরিবারকে নষ্ট করতে। পাঁচ বছর ফিরিয়ে দিতে পারবে না কেউ সন্দীপকে। এদের ক্যারেক্টার, এদের আপব্রিঙ্গিং, এদের কালচার, এদের পড়াশুনো, এদের নিজেদের রোজগারের রাস্তাটা কোন লেভেলে গিয়ে করে আপনারা সবাই বুঝেছেন। তারপরেও খুঁজেছে কাকে, একটা ল্যাটাদীপ্ত আত খাওয়া ফেলে দেওয়া একটা পোকা খাওয়া মালকে। তাহলে তাহলে যে যেমন সে সেই দিকেই নজরটা দেয়। পরকীয়াও করেছে একটা নোংরা আত খাওয়া মালের সাথে, ছি ঘেন্না লাগে। তাহলে এরা মেয়েকে না জেনে শুনে খোঁজ খবর না নিয়ে বিয়ে করে আজকে পাঁচটা বছর সন্দীপের জীবনের সাথে বাচ্চাটার জীবনেও পাঁচটা বছর একটা কালো অধ্যায় হয়ে থাকবে। মা জীবিত আছে, কিন্তু মা সন্তানের কাছে যেতে পারছে না। এবার সন্তান নেবো সন্তান নেবো করলে তো বাড়িতে বসে সন্তান পাবে না, পাবে কি? মানুষকে ভুল বুঝিয়ে কাঁদলে সন্তান মায়ের কোলে চলে যাবে না, তার জন্য কাঠখড় পোড়াতে হবে। আর কাঠখড় কেন পোড়াতে হবে ওকে, যেখানে ওর ইজি ওয়েতে বাচ্চাকে কোলে নিয়ে চলে যেতে পারতো? তাহলে আজকে এত কিছু বলছি কেন? বলছি ওর কাছের মানুষদের সর্বনাশ দেখেছে, কিন্তু ও দাঁড়িয়েছিল। তাহলে চিন্তা করুন, ও দাঁড়িয়েছিল আর কাছের মানুষদের সর্বনাশ দেখছে। কারণ সারাদিন কাছের মানুষ যদি সন্দীপদের দেখে থাকে, মনে করো সন্দীপদেরও ক্ষতি চায়, সর্বনাশ চায়, তাই জন্য সেটা স্বপ্ন আকারে দেখেছে। আর ল্যাটাদীপ্ত যা না ছাড় না, ল্যাটাদীপ্তর যদি সর্বনাশ দেখিস তুই তো বোয়াল দীপ্ত, পোনা দীপ্ত, সব দীপ্তর জন্য তোর লাইন আছে, কোনো অসুবিধা নেই। জঘন্য জানোয়ার একটা। চলো বন্ধুরা এইটুখানি দিলাম, কারণ খুব জরুরি ছিল যে লাতখোর দালালের আসল মূর্তিটা গতকাল রাত্রে আমরা ধর আমরা ধরে ফেলেছি। কত হিংস্র যে ওর পোষ্য বুঝে গেছে যে এর মনিব খেপে গেছে, এরপর ওকে মারবে, আর মারেও, নাহলে এইভাবে পোষ্য সে অ্যাটাক করে না। পোষ্যরা আগে বোঝে বাড়ির মালিক মালকিনের মানে ওয়েদারটা কীরকম, মন মানসিকতা কীরকম। তাহলে ওর আসল রূপ কালকে আমরা দেখে ফেলেছি। ওকে বাড়িতে রাখা বাড়ির লোকেদের জন্য ক্ষতিকারক, ভয়ঙ্কর হয়ে উঠবে আগামী দিন। আপনারা লিখে নেবেন, আগামী দিন এরকম হয়েছে তো, এরকম করেছে ও বাড়িতে, সারা পাড়া এক করে ফেলেছিল। চলো বন্ধুরা আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.